আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী, ওনার নাকের বাঁকা হাড়ের অপারেশন হয়েছিল। নাকের বাঁকা হাড়ের জন্য তার মাথা ব্যথা, নাক দিয়ে রক্ত আসা, ঘুমের সমস্যা, নাক ডাকার সমস্যা, ঘুমের মধ্যে গলা শুকিয়ে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো হচ্ছিল এবং মাঝে মাঝেই তার ঠান্ডা লেগে থাকতো, সাইনোসাইটিস হতো। এই সমস্যার জন্যই উনি আমার কাছে এসেছিলেন এবং সাত দিন আগে রোগীর অপারেশন করা হয়েছে। এখন রোগী আমার কাছে এসেছে ড্রেসিংয়ের জন্য। নাকের অপারেশনের পর সাধারণত আমরা নাকের ভিতরে প্লাস্টিক দিয়ে থাকি, সেটি ড্রেসিংয়ের জন্য এসেছে। রোগীর নাকের বাঁকা হাড়ের এবং মাংস বৃদ্ধির অপারেশন হয়েছিল। নাকের ভিতরে দুটি প্লাস্টিক দেওয়া আছে। সাত দিন আগে অপারেশন হয়েছিল, এখন এই প্লাস্টিক দুটি খুলে দেওয়া হবে। আপনার বাড়ি কোথায়?
আর বেচারাটা ঘাটায় টাঙ্গাইল।
ঘাটাইল, টাঙ্গাইল। সাত দিন আগে অপারেশন হয়েছে এবং অপারেশনটি হয়েছে টাঙ্গাইল নতুন বাস টার্মিনাল শাপলা নার্সিং হোমে।
হ্যাঁ।
নাকের প্লাস্টিকগুলো খুলে দিয়ে নাক ড্রেসিং করে দেওয়া হচ্ছে এবং নাকের ভেতরে যে ময়লাগুলো সেগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই প্লাস্টিক সাধারণত আমরা সাত থেকে দশ দিন পর্যন্ত রাখি, ক্ষেত্র বিশেষে চোদ্দ দিনও রাখা লাগতে পারে। এই দুটি প্লাস্টিক বের করে দেওয়া হলো। এটি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের এক পাশ যেন আরেক পাশের সাথে জোড়া লেগে না যায়, একসাথ হয়ে না যায়। সেই প্লাস্টিক দুটি খুলে দিয়ে এখন নাক ড্রেসিং করে দেওয়া হচ্ছে।
আপনি মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন, জোরে, মুখ বন্ধ করে, মুখ বন্ধ করে, মুখ বন্ধ করে। কোনো সমস্যা হয়? কোনো সমস্যা হয়? জোরে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয়? মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন, জোরে মুখ বন্ধ করে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয়? আগের চেয়ে নাক ক্লিয়ার? নাক আগের চেয়ে ক্লিয়ার?
চাই না আমি এটা।
জোরে শ্বাস নেন, কোনো সমস্যা হয়? আচ্ছা, মুখ বন্ধ করে জোরে শ্বাস নেন, ছাড়েন। মুখ বন্ধ, মুখ বন্ধ করে জোরে শ্বাস নেন, ছাড়েন। কোনো সমস্যা হয় আপনার? আগের চেয়ে নাক ক্লিয়ার? কথা বলেন।
দর্শক, যদি কারো নাকের হাড় বাঁকা থাকে, নাক দিয়ে রক্ত আসে, নাক বন্ধ থাকে, যদি এই সমস্যাগুলো হয় অথবা সবসময় যদি ঠান্ডা লেগে থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন।